ক্লাস 9-এ আছে। উপপাদ্যের স্টেটমেন্টটা কি? দুই জোড়া মানে দুটি বা তার বেশি সমান্তরাল সরলরেখাকে যদি কোনো ছেদক সমান সমান অংশে খণ্ডিত করে তাহলে অপর একটি ছেদক ওকে সমান সমান অংশে খণ্ডিত করবে। এটা হচ্ছে তার স্টেটমেন্ট। করবো কি করে? মনে করে নিলাম এবি, সিডি এবং ইএফ দুই জোড়া সমান্তরাল সরলরেখা, একটি ছেদক PQ এই এবি, সিডি আর ইএফ K M N O বিন্দুতে ছেদ করেছে। কেমনভাবে ছেদ করেছে? যাতে এম এন আর এন ও সমান। এখন আমাদের কি করতে হবে? এখন বলেছে অপর একটি ছেদক, অপর একটি ছেদক আমি নিলাম, ধরো এরকম একটা ছেদক নিলাম, যার নাম দিলাম ধরো যা খুশি এস টি দিলাম, আর এখানে দিলাম এক্স। এই যে এস টি ছেদক, এই সরলরেখাকে এক্স, এটাকে ওয়াই, এটাকে জেড বিন্দু ছেদ করেছে। প্রমাণ করতে হবে যে এক্স ওয়াই আর ওয়াই জেড সমান। তার মানে আমাদের কাজ হচ্ছে এটা সমান প্রমাণ করা। কি করে করব? যা লিখলাম সেটাকে আমরা অঙ্কের ভাষায় লিখে ফেলবো। তাহলে সেটা লিখে ফেলি। তাহলে মনে করি এটাকে বলা হয় বিশেষ নির্বাচন, এটাকে বিশেষ নির্বাচন বলা হয়। কোশ্চেন যেটা সেটাকে লিখবো একদম মন থেকে, প্রশ্নটা স্টেটমেন্ট যেটা লেখা থাকে সাধারণ নির্বাচন ওটা দেখে দেখে, কিন্তু কিছুই লাগবে না, বই খাতা, কেবল খাতা লাগবে, পেন লাগবে। কি লিখবো? লেখা ছিল দুটি বা তার বেশি সমান্তরাল সরলরেখা। তো মনে করি এখানে কোন সরলরেখাগুলো নিয়েছি, যে এবি, সিডি আর কি ইএফ, এই যে সরলরেখাগুলো এরা পরস্পর সমান্তরাল। সমান্তরাল সরলরেখাকে, সমান্তরাল সরলরেখাকে PQ ছেদক সমান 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 অংশে ছেদ করেছে। অর্থাৎ এখানে কে কে সমান হয়েছে? M N equal to N O. অপর একটি ছেদক এস টি ওই তিনটি রেখাকে, তিনটি সমান্তরাল সরল রেখাকে এক্স ওয়াই যথাক্রমে এক্স ওয়াই জেড বিন্দুতে ছেদ করেছে। দেখতে পাচ্ছ ছবিতে এক্স ওয়াই জেড বিন্দুতে ছেদ করেছে। আমাদের কাজ প্রমাণ করতে হবে যে এটা সমান, প্রমাণ করতে হবে যে X Y equal to Y Z. এটা যা বলেছে তা লিখলাম অঙ্কের ভাষায়। এবার আমাদের প্ল্যান ভাবতে হবে যে কি করে এটা প্রমাণ করব। আমি এক্ষুনি আগে যে জ্যামিতিগুলো বললাম, আগের দুটো জ্যামিতি ছিল আমাদের, সেটা হচ্ছে এরকম, যদি একটা ত্রিভুজের এই দুটোই মধ্যবিন্দু হয় তাহলে এই সমান্তরাল সরলরেখা এটার সঙ্গে সমান্তরাল সরলরেখা কী করে সমদ্বিখণ্ডিত করে, মানে সরি দুটোই যদি মধ্যবিন্দু হয় তাহলে এটা কি হচ্ছে সমান্তরাল হবে, অথবা একটা যদি মধ্যবিন্দু হয় আর এই সরলরেখা যদি সমান্তরাল সরলরেখা টানা যায় তাহলে একে সমদ্বিখণ্ডিত করবে। এই দুটো জিনিসকে আমরা কাজে লাগাবো। কি বললাম, এটার মধ্যবিন্দু, এটা সমান্তরাল সরলরেখা, তাহলে এই সরলরেখা কি করবে সমদ্বিখণ্ডিত করবে। তো সেই দুটো জ্যামিতি যা আমাদের হয়ে গেছে সেটা কিন্তু কাজে লাগবে। দেখা যাক কি করে করা যায়। তার মানে এটা করার জন্য অবশ্যই তোমাকে ভাবতে হবে কি করে এটা করব। আমরা যদি এই ছোট্ট অঙ্কনটা করে ফেলি, আমি বললাম এম জেড যুক্ত করলাম আর এর নাম দিলাম ধরো আর, তাহলে সেটা লিখছি, অঙ্কন যেটা সেটা লিখবো। অঙ্কনটা কি করলাম কেন করলাম তুমি বুঝতে পেরে যাবে। অঙ্কন এম জেড যুক্ত করলাম যা সিডিকে আর বিন্দুতে ছেদ করলো, আর বিন্দুতে ছেদ করলো। তাহলে এবার লক্ষ্য করো যেখানে এম ও জেড একটা ত্রিভুজ হয়ে গেছে, এম ও জেড ত্রিভুজ হয়ে গেছে, যার এখানে বলা ছিল এম এন আর এন ও সমান, তাহলে নিশ্চয়ই এনটা মধ্যবিন্দু, আর প্রথমেই বলা আছে এগুলো সমান্তরাল সরলরেখা, তাহলে গ্যারেন্টি আরটা হচ্ছে এর মধ্যবিন্দু, পুরোনো জ্যামিতি অনুযায়ী হয়ে গেল। তাহলে এটা আমার মধ্যবিন্দু নিয়ে কি লাভ, আমার তো লাভ এইটা পুরোটাই। এবারে তুমি এখানে লক্ষ্য করো এই ত্রিভুজটা নাও, কোনটা এম জেড এক্স, যার আর মধ্যবিন্দু এক্ষুনি প্রমাণ করলাম, এবং এটার সঙ্গে নিশ্চয়ই এটা সমান্তরাল দেওয়াই আছে, তাহলে এ ওয়াইটা কী হবে এক্স জেড এর মধ্যবিন্দু প্রমাণ হয়ে গেল। জাস্ট এই অঙ্কনটা কিন্তু জ্যামিতিটাকে প্রমাণ করে ফেলবে। তাহলে অঙ্কন কত ইম্পর্টেন্ট এবং কত ভাবনা চিন্তা করতে হয় যে এরকম আঁকবো, সেই জন্য এগুলো নিয়ে ভাবতে হবে তবে পারবা। এবার যা ভাবলাম যা করলাম সেটা লিখে দিচ্ছি, প্রমাণ তাহলে সহজেই হয়ে যাবে। যাই হোক আমাদের এখানে জায়গাটা কম, আমি এখানে প্রমাণটা এই পাশে প্রমাণটা লিখছি, এই তলায় লেখার কথা কিন্তু আমি এখানে লিখছি প্রমাণ।
প্রমাণটা কি? আমরা বলবো এরকম যে এই ত্রিভুজটা নিলাম MOZ, MOZ ত্রিভুজের এন হচ্ছে MO এর মধ্যবিন্দু। তুমি বলবা যে এটা কোথায় পেলেন, লিখে দিলে হবে? এটা কিন্তু প্রদত্ত দেওয়া আছে, বলা ছিল যে এই সমান্তরাল সরলরেখাকে এই ছেদক কি করছে, সমান সমান অংশে খণ্ডিত করছে, মানে প্রদত্ত। আর এই যে এন আর এর সঙ্গে OZ সমান্তরাল, এটাও প্রদত্ত, বলা ছিল সমান্তরাল সরলরেখা, তাহলে এটা হচ্ছে প্রদত্ত। এই দুটো থেকে আমরা কি পাচ্ছি যে আর MZ এর মধ্যবিন্দু, তাই তো? আমি আবারও আগের জ্যামিতির কথা বললাম যে একটা ত্রিভুজ, তার এটা যদি মধ্যবিন্দু হয় আর এটা যদি সমান্তরাল সরলরেখা হয় তাহলে নিশ্চিন্তে এটা মধ্যবিন্দু হবে, তা আমরা প্রমাণও করেছি এবং হবে সেটা মনে রাখলেও হবে। তাহলে আমাদের এখান থেকে এই সিদ্ধান্তে আসছি যে আরটা হচ্ছে MZ এর মধ্যবিন্দু, MZ এর মধ্যবিন্দু আর। তাহলে এখন MZX এই ত্রিভুজটা নিব, MZX এই ত্রিভুজের সদ্য প্রমাণিত আরটা হচ্ছে MZ এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু একটু আগে প্রমাণ করলাম এটা, তার মানে পূর্বে প্রমাণিত। কারণ লিখে দিবে, কারণ কিসের জন্য আমি বললাম পূর্বে প্রমাণিত। ঠিক একই রকম ভাবে RY, ছবির দিকে দেখো, RY মানে এই রেখাটা এর সঙ্গে তো সমান্তরাল দেওয়াই তো আছে, তাহলে RY parallel to MX, এটা কোথায়? এটা প্রদত্ত দেওয়াই ছিল। তাহলে এই দুটো কারণ থেকে আমরা বলতে পারি ওয়াইটা হচ্ছে XZ, মানে ওয়াইটা XZ এর মধ্যবিন্দু। যদি এটা মধ্যবিন্দু হয়ে যায় তাহলে তো আমরা বলতে পারি অতএব XY equal to YZ, তাহলে বলতে পারি। আর এটাই আমাদের প্রমাণ করার ছিল, তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল। ঠিক আগের দুটো জ্যামিতিকে একসঙ্গে করে এটা হয়ে গেল।